বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে একটি তদন্ত প্রতিবেদন বিডিআরের স্বাধীন কমিশন কর্তৃক প্রকাশিত হয়েছে। এই প্রতিবেদনে বর্তমান বাংলাদেশ পুলিশের আইজিপি জনাব বাহারুল আলমকে অভিযুক্ত করা হয়েছে। যেহেতু ওনাকে বিডিআর হত্যাকাণ্ডের মতো একটি আলোচিত স্পর্শকাতর বিষয়ে ওনার নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা একটি রিট দায়ের করেছি। এই রিটের বিষয়বস্তু হচ্ছে, কেন বাংলাদেশ পুলিশের আইজিপি জনাব বাহারুল আলমকে তার চাকরি থেকে অপসারণ করা হবে না, কেন তাকে বরখাস্ত করা হবে না এবং কেন তাকে আইনের আওতায় এনে গ্রেপ্তার করা হবে না মর্মে একটি রিট দাখিল করেছি। এই রিটে আমরা তিনজনকে বিবাদী করেছি। এক নাম্বার হচ্ছেন স্বরাষ্ট্র সচিব, দুই নাম্বার জনপ্রশাসন সচিব, তিন নাম্বার আইজিপি বাহারুল আলমকে আমরা রিটে বিবাদী করেছি। ইনশাল্লাহ অনতিবিলম্বে রিটটি শুনানি হবে। ওনার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, সম্প্রতি পিলখানা ট্র্যাজেডিতে যে বিডিআর হত্যাকাণ্ড ও এই বিষয়ে যে তদন্ত প্রতিবেদন আসছে সেখানে ওনাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। ওনার বিরুদ্ধে অভিযোগ হলো, 2008 সালে যখন বিডিআর হত্যাকাণ্ড হয় তখন তিনি তৎকালীন এসবি চিফ হিসেবে দায়িত্বে ছিলেন। সেই পরিপ্রেক্ষিতে যেহেতু ওনার নাম আসছে, এটা একটা স্পর্শকাতর মামলা। বর্তমানে ওনাকে পুলিশের আইজিপি হিসেবে বহাল রাখলে তদন্ত কার্যক্রম ব্যাঘাত ঘটবে। এরই প্রেক্ষিতে আমরা এই রিটটি দাখিল করেছি ওনাকে বরখাস্ত করার জন্য। ধন্যবাদ।
চাকরি থেকে বরখাস্ত আর গ্রেপ্তার দুইটাই চাই।
দুটো চেয়েছি।
আপনার পুরো নামটা বলে দেন।
আমার নাম SM Zulfikar Ali Junu, advocate, Bangladesh supreme court.
Okay, ঠিক আছে।
জি ভাই ভালো আছেন?
এই তো।